এখন আমরা কার্বক্সিলিক অ্যাসিড মূলকের শনাক্তকরণ ককোডিল অক্সাইড পরীক্ষার মাধ্যমে দেখব। সো ককোডিল অক্সাইড পরীক্ষার একটা বিশেষত্ব হচ্ছে এখানে কেবলমাত্র তুমি অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিডকেই শনাক্তকরণ করতে পারবা। সো অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে C H three C double H, এইটাকে আমাদের ইথানোয়িক অ্যাসিডও বলে। সো এই যে অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড আছে, এইটাকেই কেবলমাত্র ককোডিল অক্সাইড পরীক্ষার মাধ্যমে শনাক্তকরণ করা যায়। অন্য কোনো অক্সাইড, যেমন ধরো আমাদের মিথানোয়িক অক্সাইড বা methanoic acid H C double H বা প্রোপানোয়িক অ্যাসিড, এগুলা যদি নাও এগুলা বিক্রিয়া করবে না, কেবলমাত্র ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডই করবে। এখন বিক্রিয়াটা কি সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখো আমাদের ethanoic acid C H three C double H আছে, এর সাথে আমরা যদি আর্সেনিক অক্সাইড নিই, A S two arsenic oxide নিই, A S two O three arsenic oxide, এই আর্সেনিক অক্সাইড বিক্রিয়া করার পরে কি করবে জানো? এখান থেকে দুইটা আর্সেনিক, আর্সেনিক ও আর্সেনিক এরকম একটা ফরম্যাট তৈরি করবে, আর্সেনিক ও আর্সেনিক এরকম একটা কম্পাউন্ড তৈরি করবে। এই আর্সেনিকের এখানে দুইটা হাত, এখানে দুইটা হাত, এখানে দুইটা হাত, এখানে দুইটা হাত, মানে দুইটা আর্সেনিকের চারটা হাত খুলবে। এবং এই জায়গা থেকে আমরা চার মোল যখন বিক্রিয়া করাবো, চারটা মিথাইল মূলক এখানে এসে এভাবে বসে যাবে, চারটা মিথাইল মূলক এখানে এসে বসে যাবে। এই যে চারটা মিথাইল মূলক বসে গেল, বসে যে অক্সাইডটা তৈরি করলো, এই অক্সাইডের নাম বলা হয় হচ্ছে ক্যাকোডিল অক্সাইড। এই অক্সাইডের নাম কি? এইটার নামই আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যাকোডিল, ঠিক আছে? আমরা এখন যেই ক্যাকোডিলটা পাইলাম এখান থেকে, এই ক্যাকোডিলটা ব্যবহার করে আমরা অনায়াসে ইথানোয়িক অ্যাসিড শনাক্তকরণ করতে পারি। কারণ কি, এই ক্যাকোডিলের গন্ধ হচ্ছে দুর্গন্ধ, ঠিক আছে? এই ক্যাকোডিল হচ্ছে দুর্গন্ধযুক্ত অক্সাইড। সো যেহেতু ক্যাকোডিল দুর্গন্ধযুক্ত অক্সাইড, আমরা যখনই এখানে ক্যাকোডিল অক্সাইড ব্যবহার করব তখন আমাদের এরকম একটা ফরম্যাট তৈরি হবে। এখন এই ফরম্যাটে আরো কয়েকটা জিনিস তৈরি হয়। কি তৈরি হয় বলো তো? দেখো এই জায়গাতে আমরা এই যে অ্যাসিডটা ব্যবহার করছি না, এই অ্যাসিডের সাথে আমাদের আরো একটা জিনিস ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে কি হয়, এই অ্যাসিডটা C H three C double O N A ফরম্যাটে আসে, C H three C double N A ফর্মে আসে। তারপরে এর সাথে আর্সেনিক অক্সাইড যদি নাও তাহলে ইজিলি ক্যাকোডিল তৈরি হবে, পাশাপাশি এখানে সোডিয়াম কার্বনেট এবং পানি তৈরি হবে। সো এইভাবে বিক্রিয়াটা আরো ইজিলি হয়, ঠিক আছে? এভাবে বিক্রিয়াটা আরো ইজিলি হয়। তো এভাবে কিন্তু আমরা কার্বক্সিলিক মূলকের একটা স্পেসিফিক মূলক ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড শনাক্তকরণ করতে পারি ক্যাকোডিল অক্সাইডের মাধ্যমে। এখন যদি তোমাকে প্রশ্ন করে নিচের কোনটি ক্যাকোডিল অক্সাইড, তাহলে তুমি উত্তর দিতে পারবে না। এই অক্সাইডের যে সংকেতটা, এইটা বারবার তুমি লিখে লিখে প্র্যাকটিস করবা। প্রথমে আর্সেনিক, তারপর অক্সিজেন, তারপর আর্সেনিক, আর্সেনিকের বাকি দুইটা হাতে মিথাইল মূলক দিবা, দিয়ে এইটাকে আমরা বলবো হচ্ছে দুর্গন্ধযুক্ত ক্যাকোডিল। সেভাবে আমরা ক্যাকোডিল লেখা শিখবো। আবার বলবে যে ক্যাকোডিল অক্সাইডের মাধ্যমে নিচের কোনটি শনাক্তকরণ করা হয়, তখন আমাদের ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড শনাক্তকরণ করতে হবে, ঠিক আছে? Thank you so much for watching this class. তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে।